হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলুন শুরু করা যাক। আমাদের কাছ থেকে আপনারা ইএমআই সিস্টেমে, কিস্তি সিস্টেমে 4 থেকে 6 মাসের ফোন নিতে পারবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে, কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। আপনি যদি আমাদের কাছ থেকে ইনফিনিক্স হট 50 প্রো প্লাসটা নিতে চান, 24,000 টাকা প্রাইস, সেটা নিলে আপনাকে 6,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে এবং হচ্ছে আপনাকে 4 থেকে 6 মাসের নিতে পারবেন। এবং আপনার কি কি ডকুমেন্টস লাগবে সেটা আমি যদি আপনাকে বলি, সেটা হচ্ছে আপনার যদি বিকাশ অ্যাকাউন্ট থাকে, আপনি বিকাশ অ্যাকাউন্ট দিয়ে আপনি আমাদের কাছ থেকে 4 থেকে 6 মাসের ইএমআই সিস্টেমে আপনি আমাদের কাছ থেকে ফোন নিতে পারবেন। ইনফিনিক্সের যে অফিসিয়াল ফোনগুলো আছে সবগুলো ফোনই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপর যেটা আছে ইনফিনিক্স নোট 40S, এই ফোনটা 4 থেকে 6 মাসে নিতে পারলে মাত্র 6,721 টাকা দিয়েই 27,000 টাকার ফোন আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আপনার জব আইডি কার্ড নিয়ে আপনি জব করেন, জব করেন না সমস্যা নাই, আপনি ব্যবসায়ী, আপনি ড্রাইভিং করেন, কোনো সমস্যা নেই, আপনিও আমাদের কাছ থেকে 4 থেকে 6 মাসের ইএমআই সিস্টেম আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে উত্তর আবদুল্লাপুর পলার কার্নেশন লেভেল 6, দোকান নাম্বার হচ্ছে গিয়ে জারিফ টেলিকম। আমাদের এখানে আসলে ইনফিনিক্সের অফিসিয়াল ফোনগুলো পারচেস করতে পারবেন 4 থেকে 6 মাসে অনলি বিকাশ অ্যাকাউন্ট দিয়ে, যে কোনো একটা ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে আপনারা আমাদের কাছ থেকে 4 থেকে 6 মাসের ইএমআই সিস্টেমে পারচেস করতে পারবেন। তারপর যেটা আছে আপনার ইনফিনিক্স হট 50 প্রো, এটা প্রাইস হচ্ছে 19,000 টাকা। এটাতে আপনারা 1,000 টাকা প্রোমো অফার পাবেন, মাত্র 18,000 টাকা। এটাও আপনারা 4 থেকে 6 মাসের ইএমআই সিস্টেম নিতে পারবেন। তারপর যেটা আছে ইনফিনিক্স হট 50i, এটা 14,000 টাকা। এটাও আপনারা আমাদের কাছ থেকে 3,500 টাকা পেমেন্ট করে আপনারা আমাদের কাছ থেকে 4 থেকে 6 মাসের ইএমআই সিস্টেম নিতে পারবেন। আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট লাগবে, আপনার জব আইডি কার্ড লাগবে না, আপনার হচ্ছে এনআইডি কার্ড লাগবে, আপনার ফ্যামিলি মেম্বার কারো এনআইডি কার্ড লাগবে, মাত্র তিনটা ডকুমেন্টস লাগবে। তিনটা ডকুমেন্টস দিয়ে আপনারা আমাদের কাছ থেকে ইনফিনিক্সের অফিসিয়াল ফোনগুলো পারচেস করতে পারবেন, ইনফিনিক্সের যতগুলো মডেল আছে। তারপর যেটা আছে ইনফিনিক্সের হট 50 প্রো, হট 50, যেটা হচ্ছে 16,000 টাকা প্রাইস। এটা আপনারা 4,000 টাকা পেমেন্ট করে 4 থেকে 6 মাসের ইএমআই সিস্টেমে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর একটা হচ্ছে ইনফিনিক্স হট 50 প্রো, এটা হচ্ছে 19,000 টাকা। এটা আপনারা হচ্ছে 4,500 টাকা পেমেন্ট করে আপনারা আমাদের কাছ থেকে 4 থেকে 6 মাসের ইএমআই সিস্টেমে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের শপে আসলে ইনফিনিক্সের সবগুলো অফিসিয়াল ডিভাইস পেয়ে যাবেন। আপনারা ঢাকার, বাংলাদেশের যে কোনো প্রান্তে হলেও আপনারা আমাদের কাছ থেকে ইনফিনিক্সের অফিসিয়াল ফোন সহজ কিস্তিতে নিতে পারবেন। 4 থেকে 6 মাসের ইএমআই সিস্টেম আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধু অনলি একটা বিকাশ অ্যাকাউন্ট বা যে কোনো ব্যাংকের একটা অ্যাকাউন্ট হলে আপনারা আমাদের কাছ থেকে ইনফিনিক্সের অফিসিয়াল ফোনগুলো পারচেস করতে পারবেন, অফিসিয়াল ফোনগুলো নিতে পারবেন। ঢাকার যে কোনো প্রান্ত থেকে আসলে আপনারা নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে উত্তর আবদুল্লাহপুর পলাল কার্নেশন লেভেল 6, দোকান নাম্বার 3। আমাদের এখানে আসলে আপনারা 4 থেকে 6 মাসের ইএমআই সিস্টেমে 4 থেকে 6 মাসের কিস্তি সিস্টেমে আপনারা আমাদের কাছ থেকে ইনফিনিক্সের অফিসিয়াল ফোনগুলো পারচেস করতে পারবেন। ইনফিনিক্সের অফিসিয়াল যতগুলো মডেল আছে সবগুলো মডেলই মাত্র 25% টাকা ডাউন পেমেন্ট করেই আপনারা আমাদের কাছ থেকে পারচেস করুন। আমাদের শপের ঠিকানা উত্তর আব্দুল্লাহপুর পলওয়েল কার্নেশন লেভেল 6, দোকান নাম্বার 3। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01683233538। এই নাম্বারে বিস্তারিত জানার জন্য কল করুন এবং হচ্ছে গিয়া আপনার যে কোনো একটা ব্যাংকের নগদ অ্যাকাউন্ট হলেও আপনারা নিতে পারবেন, বিকাশ অ্যাকাউন্ট হলেও নিতে পারবেন, আপনার রকেট অ্যাকাউন্ট যদি থাকে সেটাও নিতে পারবেন। যে কোনো ব্যাংকের একটা অ্যাকাউন্ট হলেই আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আপনার হচ্ছে স্টুডেন্ট যদি হন কোনো সমস্যা নেই, আপনার বিকাশ অ্যাকাউন্ট আছে আপনার নিজের নামে, আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্টুডেন্ট ভাইয়েরা যারা আছেন সবাই নিতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 4 থেকে 6 মাসের ইএমআই সিস্টেমে। ধন্যবাদ।